আমি সৈয়দ মোহাম্মদ ফরিদ উদ্দিন, অধ্যক্ষ, বুড়িশ্চর জিয়াউল উলুম কামিল মাদ্রাসা, হাটহাজারী, চট্টগ্রাম। মাদ্রাসার গত বৃহস্পতিবারে কিছু দুষ্কৃতিকারী হামলা করেছিল। তার প্রতিবাদে আমাদের মাদ্রাসার প্রাক্তন ছেলেরা আজকে একটি মানববন্ধন করছে। ওই মানববন্ধনে 10:30টার দিকে একই দুষ্কৃতিকারীরা হামলা করেছে এবং প্রত্যক্ষদর্শীদের বরাতে জানতে পারি ওখানে গুলিও ফুটানো হয়েছে। এখন এ বিষয়ে আমি আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি, চট্টগ্রাম, তাকে আমি সরাসরি অবহিত করি এবং স্থানীয় প্রশাসক মাননীয় ইউএনও মহোদয়কেও বিষয়টি আমি জানাই। তারা মানববন্ধন আয়োজন করেছে, আক্রান্ত হয়েছে, তারাও স্মারকলিপি দিয়েছে ইউএনও বরাবরে, এডিসি মহোদয় শিক্ষা বরাবর। যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার কারণে প্রতিষ্ঠানের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, অভিভাবকরা ভীত সন্ত্রস্ত হয়েছে, তারা তাদের কচিকাঁচা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠাবে কিনা এই ব্যাপারে শঙ্কিত আছে। এলাকায় একটি থমথমে অবস্থা বিরাজ করছে, যেটা কখনো কারো কাম্য হতে পারে না। এই প্রতিষ্ঠানটি এই এলাকার সর্বস্তরের মানুষের তিলে তিলে গড়ে ওঠা, সকলের সহযোগিতায় এই সুন্দর বাগানটি যেন নষ্ট হয়ে না যায়, সবার প্রতি আমার এই বিনীত অনুরোধ। যারা এই ঘটনার সাথে জড়িত, প্রশাসনের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা তদন্ত সাপেক্ষে এই চিহ্নিত দুষ্কৃতিকারীগুলোকে গ্রেফতার করে আইনের আওতায় আনবেন, যেন এই ধরনের অনভিপ্রেত ঘটনার পুনরাবৃত্তি না হয়। আমাদেরকে স্থানীয় প্রশাসন এবং পুলিশ কর্মকর্তা এডিসি মহোদয় আশ্বস্ত করেছেন, এনারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। বড় দুঃখজনক হলো এই যে আমাদের প্রশাসনিক কার্যালয়গুলো তারা বন্ধ করে দিয়েছে, তালা লাগিয়ে দিয়েছে। তার কারণে সমস্ত প্রশাসনিক কার্যক্রম আজ থেকে বন্ধ হয়ে গেছে। এই কাজটি খুবই ন্যাক্কারজনক। আমি অবিলম্বে একটি সুরাহা কামনা করছি। সকলকে শান্তিপূর্ণ সহাবস্থানের আহ্বান জানাই। বৃহস্পতিবার থেকে আমি খুব ভয়াতঙ্কে আছি। আমি বৃহস্পতিবারেও একটি হুমকি পাই, তার কারণে আমি বৃহস্পতিবার ক্যাম্পাসে যাইনি। যেভাবে হুমকি পেয়েছি সেভাবে ঘটনা ঘটেছে। শুক্রবার, শনিবার এটা বন্ধ ছিল সাপ্তাহিক, রোববারও আমি আমার অফিসিয়াল কাজে বাইরে ছিলাম, কিন্তু এরই মধ্যে এই ঘটনা ঘটে গেছে। আমার অফিসে তালা লাগানো হয়েছে, ক্লারিক্যাল অফিসেও তালা লাগানো হয়েছে। এই দুটি গুরুত্বপূর্ণ অফিস, সমস্ত ডকুমেন্ট এই দুটি অফিসে সংরক্ষিত থাকে। সুতরাং এই দুটি অফিস যদি তালাবদ্ধ থাকে, তাহলে পুরা প্রতিষ্ঠান অচল হয়ে দাঁড়াবে। আমি শুনতে পেলাম এই সমস্ত দুষ্কৃতিকারীদের কেউ কেউ গিয়ে বলে এসেছে যে ছাত্ররা যেন মাগরিবের আগে ক্যাম্পাস ত্যাগ করে, যদি ত্যাগ না করে তারা নাকি প্রতিটি রুমে তালা আটকিয়ে দেবে। তাহলে বোঝা যায় যে এটার পরিকল্পিত, এই প্রতিষ্ঠানটিকে ধ্বংস করার জন্য পায়তারা। তারা তো অবশ্যই সবাই দেখেছে তাদেরকে, এরা তো দিনে দুপুরে তালা লাগিয়েছে, দিনে দুপুরে ছেলেদেরকে বলছে চলে যাওয়ার জন্য। এদেরকে ছাত্ররা অনায়াসে চিনে, আপনারা খোঁজ নিলে এদের নামগুলো জানতে পারবেন। এরা কিসের বলে, কার বলে এই অসদাচরণগুলো দেখাচ্ছে এবং সবার মধ্যে ভয় ভীতি সঞ্চার করছে। এগুলো উদ্ধার করা দরকার। আমার কথা হলো, শিক্ষা প্রতিষ্ঠান এটা কারো একা নয়, সর্বস্তরের মানুষের। এটা যদি ধ্বংস হয়, গোটা জাতি ধ্বংস হবে। সুতরাং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাজনীতিমুক্ত পরিবেশে থাকা উচিত। আমরাও চাচ্ছি যে যেন প্রচলিত রাজনীতির কোনো প্রভাবে প্রতিষ্ঠানটা চলুক, এটা আমরাও চাই না। নিরাপত্তাহীনতায় তো অবশ্যই, তার কারণে আমি বৃহস্পতিবারও যাইনি, আজকেও যাইনি, আগামীতেও যাব বলে এখনো সিদ্ধান্ত আমার নেই। যদি এভাবে যদি নিরাপত্তাহীনতায় থাকে, তাহলে যাওয়ার তো প্রশ্নই আসে না। প্রশাসনের সহযোগিতা চাই।